সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে সকলকে স্বাগতম জানাই। আজকের যে লেসনটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে ভোকাবুলারি। আমরা ইংরেজি শব্দের অর্থ মনে রাখতে পারি না, আমাদের কাছে একটু কঠিন মনে হয়। এজন্য আজকে আমি একটি গল্প আকারে নিয়ে এসেছি যেন আমরা ইংরেজি শব্দ খুব সহজে মনে রাখতে পারি। চলো আগে আমরা একটু গল্পটা পড়ে নেই। গল্পটার মধ্যে কি আছে? বাংলাদেশের আবহাওয়া অনেক ভোলাটাইল। বর্ষার আগমনে যখন গ্রামের সার্পেন্টাইন পথগুলো ডুবে যায়, তখন আমরা এক ভেরিগেটেড বাংলাদেশকে দেখতে পাই। বর্ষাকালে অ্যাম্বিয়েন্সটা সাধারণত থাকে সালট্রি, আর আমাদের দেশের বিভিন্ন অঞ্চলে স্লাফগুলো পানির নিচে চলে যায়। ফলে কিছু অঞ্চলে পোর্টেবল পানির অভাব দেখা যায়। এই সময় ওয়াটারবর্ন অনেক কন্টাজিয়াস রোগের প্রাদুর্ভাব দেখা যায়। সাপের কামড়েও অনেক মানুষ মারা যান, কারণ বিভিন্ন ভাইপার বর্ষাকালে লোকালয়ের কাছে র্যাম্বল করে। এখন এই গল্পের মধ্যে কিছু কিছু জায়গায় আছে আমাদের ইংরেজি শব্দ দেওয়া আছে, যেমন এখানে একটা দেওয়া আছে ভোলাটাইল, এবং এখানে একটা দেওয়া আছে সার্পেন্টাইন, তারপর এখানে একটা দেওয়া আছে ভেরিগেটেড, এরপরে দেওয়া আছে অ্যাম্বিয়েন্স, এরপরে সালট্রি, এরপরে হচ্ছে আমাদের স্লাফ, এরপরে হচ্ছে আমাদের পোর্টেবল, ওয়াটারবর্ন, তারপরে দেওয়া হচ্ছে কন্টেজাস, তারপরে ভাইপার দেওয়া আছে, এরপরে হচ্ছে র্যাম্বল। র্যাম্বল দিয়ে আমাদের শেষ। দেখো এখানে বেশ কয়েকটি ইংরেজি শব্দ দেওয়া আছে। এই শব্দগুলো যখন আমরা একটা গল্পে আকারে শিখতে যাব তখন আমাদের কাছে এই শব্দগুলো মনে রাখা খুব সহজ হয়ে যাবে। দেখো এখানে প্রত্যেকটা শব্দের আমি বাংলা দিয়ে দিয়েছি। যেমন ভোলাটাইল শব্দের অর্থ হচ্ছে পরিবর্তনশীল। ভোলাটাইল শব্দের অর্থ হচ্ছে পরিবর্তনশীল। এরপর হচ্ছে সার্পেন্টাইন, সার্পেন্টাইন শব্দের অর্থ হচ্ছে আঁকাবাঁকা। এরপর হচ্ছে ভেরিগেটেড, ভেরিগেটেড অর্থ হচ্ছে বৈচিত্র্যময়। এরপর হচ্ছে অ্যাম্বিয়েন্স, অ্যাম্বিয়েন্স অর্থ হচ্ছে পরিবেশ। তারপর হচ্ছে সল্টি, সল্টি অর্থ হচ্ছে ভ্যাপসা আবহাওয়া। এরপর হচ্ছে স্লাফ, স্লাফ অর্থ হচ্ছে জলাভূমি। পোর্টেবল অর্থ হচ্ছে পানযোগ্য। ওয়াটারবর্ন অর্থ হচ্ছে পানিবাহিত।
কন্টেজাস অর্থ হচ্ছে সংক্রামক, ভাইপার অর্থ হচ্ছে বিষধর সাপ, এরপর হচ্ছে র্যাম্বল, র্যাম্বল অর্থ হচ্ছে ঘোরাঘুরি করা। এখন চলো আমরা এখন বাংলা অর্থ দিয়ে এটা আবার পরিপূর্ণ করি। যেমন বাংলাদেশের আবহাওয়া অনেক ভোলাটাইল, এটাকে বাংলাতে করলে কিভাবে হবে? বাংলাদেশের আবহাওয়া অনেক পরিবর্তনশীল। তারপর হচ্ছে বর্ষার আগমনে যখন গ্রামের সার্পেন্টাইন, সার্পেন্টাইন অর্থ হচ্ছে আঁকা বাঁকা, তাহলে আমরা এটাকে বাংলা করলে হবে কি? বর্ষার আগমনে যখন গ্রামের আঁকা বাঁকা পথগুলো ডুবে যায়। তারপর হচ্ছে তখন আমরা এক ভেরিগেটেড, ভেরিগেটেড অর্থ হচ্ছে বৈচিত্র্যময়। এখন এইটাকে যখন আমরা বাংলাতে করব তখন হবে আমরা এক বৈচিত্র্যময় বাংলাদেশকে দেখতে পাই। তারপর হচ্ছে বর্ষাকালে অ্যাম্বিয়েন্সটা, অ্যাম্বিয়েন্স মানে হচ্ছে এই যে দেখো পরিবেশ, তাহলে বাংলা করলে হবে কি? বর্ষাকালে পরিবেশটা সাধারণত থাকে সল্ট্রি, আর সল্ট্রি অর্থ হচ্ছে ভ্যাপসা আবহাওয়া। তাহলে সল্ট্রি যদি ভ্যাপসা আবহাওয়ায় বাংলা করলে আমরা কি হবে? সাধারণত থাকে ভ্যাপসা আবহাওয়া। এর পরবর্তীতে হচ্ছে আর আমাদের দেশের বিভিন্ন অঞ্চলে স্লাবগুলো পানির নিচে চলে যায়। স্লাব অর্থ কি? স্লাব অর্থ হচ্ছে জলভূমি, জলভূমি। তাহলে বাংলা করলে হবে আমাদের দেশের বিভিন্ন অঞ্চলে জলাভূমিগুলো পানির নিচে চলে যায়, ফলে কিছু অঞ্চলে পোর্টেবল পানির অভাব দেখা যায়। পোর্টেবল অর্থ কি? পোর্টেবল অর্থ হচ্ছে পানযোগ্য। পোর্টেবল অর্থ হচ্ছে পানযোগ্য। তাহলে আমরা বাংলা করলে হবে কিছু অঞ্চলে পানযোগ্য পানির অভাব দেখা যায়। এ সময় ওয়াটার বর্ন, এখানে ওয়াটার বর্ন কথা আসছে, ওয়াটার বর্ন মানে হচ্ছে পানিবাহিত। তাহলে এটাকে আমরা বাংলাতে বললে হবে এই সময় পানিবাহিত অনেক কন্টাজিয়াস, কন্টাজিয়াস অথবা কন্টাজাস আমরা বলতে পারি, কন্টাজাস রোগের প্রাদুর্ভাব। আর কন্টাজাস মানে হচ্ছে সংক্রামক। তাহলে বাংলা সম্পূর্ণ করলে হবে এই সময় পানিবাহিত অনেক সংক্রামক রোগের প্রাদুর্ভাব দেখা যায়। এরপরে হচ্ছে সাপের কামড়েও অনেক মানুষ মারা যান। সাপের কামড়েও অনেক মানুষ মারা যান, কারণ বিভিন্ন ভাইপার, ভাইপার মানে হচ্ছে বিষধর সাপ, ভাইপার মানে হচ্ছে বিষধর সাপ। আমরা রাসেল ভাইপার সম্পর্কে জানি। রাসেল ভাইপার এটা হচ্ছে শুধুমাত্র ভাইপার, ভাইপার মানে হচ্ছে বিষধর সাপ।
তাহলে বিভিন্ন ভাইপার বর্ষাকালে লোকালয়ের কাছে র্যাম্বল করে। র্যাম্বল মানে হচ্ছে কি এখানে? ঘোরাঘুরি করা। তাহলে বর্ষাকালে লোকালয়ের কাছে ঘোরাঘুরি করা। এখন সম্পূর্ণ বাক্যটা যখন আমরা বাংলাতে করব তখন কি হয় দেখি, বাংলাদেশের আবহাওয়া অনেক পরিবর্তনশীল। বর্ষার আগমনে যখন গ্রামের আঁকা বাঁকা পথগুলো ডুবে যায় তখন আমরা এক ভেরিগেটেড, ভেরিগেটেড মানে হচ্ছে বৈচিত্র্যময় বাংলাদেশকে দেখতে পাই। বর্ষাকালে পরিবেশটা সাধারণত থাকে ভ্যাপসা আবহাওয়া, আর আমাদের দেশের বিভিন্ন অঞ্চলে জলাভূমিগুলো পানির নিচে চলে যায়, ফলে কিছু অঞ্চলে পানযোগ্য পানির অভাব দেখা যায়। এ সময় ওয়াটারবর্ন অনেক সংক্রামক রোগের প্রাদুর্ভাব দেখা যায়। সাপের কামড়েও অনেক মানুষ মারা যান, কারণ বিভিন্ন বিষধর সাপ বর্ষাকালে লোকালয়ের কাছে ঘোরাঘুরি করে। তো এই ছিল আজকের ক্লাসটা। সকলে প্রথমে আমরা শব্দার্থগুলো শিখে নেব, এরপরে যখন গল্পের সাথে মিলাবো তখন এটা আমাদের শিখতে আরো সহজ হবে এবং আমাদের মনে থাকবে বেশি বেশি। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।